আসসালামু আলাইকুম, Tanvir Ahmed from Tanvir Ahmed vlogs. আজকে প্রচণ্ড গরম, এখন দেখা যাচ্ছে প্রায় বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ তাপমাত্রা, মানে অনুভূত হচ্ছে ছাদে। এর মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে যে পাখি কীরকম আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমার সব পাখি সুস্থ আছে। এই গরমে পাখির বিশেষ কিছু যত্নের প্রয়োজন হয়, যেমন আমি এখন দিছি লেবু পানি, লেবু পানি, ভুট্টা, কিছু ভুট্টা দিতে হচ্ছে। প্রত্যেকটা পাখিকে আমি লেবু পানি দিছি। আর ভিটামিন সি, ভিটামিন সিটা খুব কম পরিমাণে হলেও আপনাদেরকে দিতে হবে। ভিটামিন সি আমি ইউজ করতেছি হচ্ছে, আমি ইউজ করতেছি রেনা সি, রেনা সি প্রিমিক্স। এটা রেনেটা কোম্পানির ভিটামিন সি। এটা বিভিন্ন পাখির গরম জনিত ধকল এবং অন্যান্য ধকলে খুব ভালো কাজ করে রেনা সি প্রিমিক্স। হ্যাঁ, এটা এক লিটার পানিতে এক গ্রাম, এক আপনার যেই কয়টা পাখি, পাখির পরিমাণ অনুযায়ী এক লিটার পানিতে এক গ্রাম হিসাবে আমি দিচ্ছি। এখন অনেকেই অনেকভাবে দেয়, কেউ খাবারের সাথে দেয়। তবে ভিটামিন সির যে বিশেষ ব্যাপারটা সেটা হচ্ছে ভিটামিন সি পরিমাণের থেকে বেশি হলে আপনার পাখির অনেক সময় ডায়রিয়া হতে পারে। আর আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, অনেকেই বলে গরমের দিনে পাখির বাচ্চা টিকানো যায় না। মার্শাল্লাহ দেখেন আমার রিংনেকের বাচ্চাগুলো মার্শাল্লাহ অনেক বড় হয়ে গেছে মার্শাল্লাহ। আসলে যত্ন এবং আল্লাহর রহমত, আল্লাহর রহমত তো আপনার উপর থাকতেই হবে। আল্লাহর রহমত না থাকলে আপনি কোনো কিছুই ঠিক করতে পারবেন না। আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাবে। এই যে এই গরমের মধ্যে আমি মনে করছিলাম ককাটেলের বাচ্চা একদমই টিকবে না, মার্শাল্লাহ ককাটেলের বাচ্চা এখন মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। সব পাখিরই বাচ্চা, একটা পাখি একটু বাচ্চা পঙ্গু হয়েছে, এটা কোনোভাবেই ঠিক হলো না। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। তা আজকে এই পর্যন্ত। ছাদে প্রচণ্ড গরম, দেখেন রোদ, রোদে মুরগিগুলো হাঁপাচ্ছে, হাঁস হাঁপাচ্ছে, সব মানে মানুষের যা খারাপ অবস্থা পাখিদেরও, পশু পাখিদেরও সেই অবস্থাই। আমরা তো তাও যখন যেটা ইচ্ছা হচ্ছে নিতে পারতেছি। দেখেন এমন কোনো প্রাণী নাই কষ্ট পাচ্ছে। হাঁসগুলো হাঁপাচ্ছে, মুরগিগুলো দেখেন সব মুরগি হাঁপাচ্ছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে সব। তবে আল্লাহ যদি, মানুষ তো পাপী, যদি এদের দিকে তাকায়ও বৃষ্টি দেয় এবং আবহাওয়া ঠান্ডা করে দেয়, তাহলে এদের কারণেই দেবে। আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে।